Welcome back to my channel friends. আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে কি কি হতে চলেছে অবশ্যই দেখতে পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি খুবই মজাদার হতে যাচ্ছে। তো আমি সকালে কিভাবে দিনটি শুরু করি ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে শেয়ার করছি ডেলি লাইফ রুটিন। তো দেখো, প্রথমে ঘুম থেকে উঠেই খালি পেটে ঈষৎ উষ্ণ জল গরম আমি পান করেছি। তারপর এখানে দেখো একটা জুস বানাচ্ছি, এটা হচ্ছে বিটরুট, ক্যারট মানে গাজর, আমলকি আছে, আর আছে কাঁচা হলুদ, আর এই যে আদা, আদা কুচি। তো এটা দিয়ে জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করব। ব্লেন্ড করে এটা যে জুসটা, এটা আমরা খাই, এটা আমরা সবাই পান করি। এটা আমার শাশুড়ি, আমি, আমার বর, আর মেয়েটা তো ছোট, ও খেতে চায় না, ওকে একটু জোর করে আর কি হঠাৎ হঠাৎ খাওয়ানো হয়। তো এটা কিন্তু খেতে খুবই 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 বাজে না, এটা খাওয়া যায়। তোমরা যদি তোমরা যদি সপ্তাহে এক সপ্তাহ জুড়ে এই জুসটা খাও তাহলে এটার মানে কি উপকারিতা সব বুঝতে পারবে নিজে নিজে, আমার কথায় বিশ্বাস করতে হবে না। তো এটা খুবই উপকারী, এটা অবশ্যই তোমাদের ডায়েটে ইনক্লুড করে দেখো। বেশি না, শুধু এক সপ্তাহ খাও, তাহলে এটার এটার উপকারিতাটা তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। তো দেখো এটাকে আমি স্ট্রেন করে নিচ্ছি। এটা তোমরা একটু গোলমরিচ দিয়ে তারপর এটা সকালে খালি পেটে খাবে, এটা খুবই উপকারী হয় হেলথের জন্য, গাট হেলথের জন্য খুব উপকারিতা এটাতে। যেহেতু আমলকি আছে, বিট আছে, তো আমলকি জানোই চুল চুলের জন্য, আমাদের সৌন্দর্যের জন্য খুবই উপকারী। তারপর ভিটামিন সি এ ভরপুর, দাঁত, নখ, চুল, তারপর তোমাদের স্কিনের সৌন্দর্য বাড়াতে গাজর, বিটরুট, কাঁচা হলুদ, তারপর আছে হচ্ছে এখানে ওই আদা, আদা তো হজমে উপকার হয় আমাদের, আমলকি, সবই খুবই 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 গুরুত্বপূর্ণ। তো জুসটা এটা অবশ্যই গোলমরিচ দিয়ে খাবে, কারণ যেখানে তোমরা কাঁচা হলুদটা ইউজ করবে ওখানে অবশ্যই চেষ্টা করবে গোলমরিচটা খাওয়ার, তাহলে কাঁচা হলুদের যে গুণাগুণটা ওটা অ্যাবজর্ব হবে বডিতে, নয়তোবা বডিতে অ্যাবজর্ব হবে না। যে পুষ্টিগুণটা তোমরা নিচ্ছ এটা তো দরকারি যে এটা অ্যাবজর্ব হোক। তো যদি চাও এটার উপকারটা ফুল পেতে, তাহলে অবশ্যই গোলমরিচটা এই জুসটাতে অ্যাড করবে, আর অবশ্যই এটাকে খালি পেটেই খেতে হবে। তো জুসটা দেখো আমি বানিয়ে এটা এনজয় করলাম। তারপর জুসের যে অবশিষ্ট অংশ থাকে এটা কিন্তু আমি ফেলে দিই না, এটা আমি ইউজ করি। তো দেখো এটা কিভাবে ইউজ করি আমি, এটা দিয়ে আমি চিলা বানাই। তো দেখো ওই আটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা আমি ডলে নিয়েছি, ওটা ক্লিপটা তুলতে আমি ভুলে গিয়েছিলাম, অফ ক্যামেরা এটা নিয়েছি। তো আটা দিয়েছি, তারপর ওই ব্লেন্ডার ধুয়ে জল দিয়েছি, তারপর ওই অবশিষ্ট অংশ তো দিলামই, দেখতেই পেলে। জুস করার পর স্ট্রেন করে যে অবশিষ্ট অংশটা থাকে ওটা ইউজ করেছি হজমের জন্য, যেহেতু হজম হতে এটাকে সাহায্য করার জন্য এটাকে এটাতে রয়েছে আদা, তো আরেকটু যাতে ভালোভাবে হজম হয় ওই জন্য এখানে দিয়ে দিয়েছি আজওয়াইন বা রাঁধুনি, আর দিয়েছি জিরা। এখানে গোটা জিরেটাই ইউজ করবে। আর ওই যে কাঁচা লঙ্কা টেস্টের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আর গোলমরিচ ব্ল্যাক পেপার পাউডারটা দিয়েছি, আর স্বাদ অনুযায়ী নুন। তো এগুলো দিয়ে আমি চিলাটা করব। এটা সকালে ব্রেকফাস্টে খুবই ভালো একটা অপশন পুরো ফ্যামিলির জন্য। তো অবশ্যই তোমরা এটা ব্রেকফাস্টে ইনক্লুড করো। আর জুসের যে অবশিষ্ট অংশটা থাকে ওটাও তোমাদের না ফেলে কাজে লেগে গেল। এটার জুসের যে ফাইবারগুলো থাকে, জুসের অবশিষ্ট অংশটাতে যে ফাইবারটা থাকে, এটা বডিটা তোমার পেলো, অ্যাবজর্ব করলো, তো এটা খুবই ভালো। তো অবশ্যই এভাবে জুসের অবশিষ্ট অংশ দিয়ে আমরা এরকম চিলা বানিয়ে নিতে পারি, অথবা এগুলো দিয়ে পরোটা করা যায়, রুটি করা যায়। আমি তোমাদের দেখিয়েছি আগেও একটা চাল কুমড়োর চাল কুমড়োর জুস, ওই চাল কুমড়োর জুসের অবশিষ্ট অংশ দিয়ে আমি তোমাদের চিলা বানিয়ে দেখিয়েছি। তো এইভাবে আমরা জুসগুলো মানে অবশিষ্ট অংশগুলো আমরা ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। আমাদের দেহের জন্য খুবই ভালো, ফাইবার রিচ থাকে এই জুসের অবশিষ্ট অংশ। তো এটা অবশ্যই তোমরা ডায়েটে ইনক্লুড করতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের এক একটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই উৎসাহ প্রদান করে। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল তাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। আর যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক করে দিও, তাহলে তোমার একটা লাইকের সাহায্যে আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো দেখো এভাবে আমি চিলাগুলো বানিয়ে নিচ্ছি, এটা সবাই মিলে খাবো। দেখো এটাতে কিন্তু বেশি তেলও দিইনি, শুধু ফার্স্টেরটাতে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, আর বাকি কিন্তু কয়েকটাতে আমি তেল ছাড়াই এভাবে চিলা আকারে করেছি, মানে দোসার মতো করে পাতলা চিলা, গোলা রুটি যে যাই বলো ওই আকারে করেছি। এটা একদম পরোটার মতো হয়েছে দেখতে। তো এটি খেতে খুবই ভালো লাগে, এটা শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। তবুও আমি এটাকে আরেকটু হেলদি করার জন্য এটার সাথে সার্ভ করেছিলাম তোমাদের ঘরে পাতা টক দই, অবশ্যই চিনি ছাড়া টক দই এটা। তারপর আরও দিয়েছিলাম আমলকির আচার বানিয়েছিলাম, এই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখে নিতে পারো চাইলে। আর এটা হচ্ছে জলপাইয়ের আচার, তো এটার সাথেই আমি এই চিলাটাকে সার্ভ করেছি। তো আমলকির আচারও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর জলপাই আর দই এগুলো তো জানোই খুবই ভালো আমাদের গাট হেলথের জন্য। দই, জলপাইয়ের আচারও খুবই ভালো, জলপাই। তো এভাবে তোমরা সকালে ব্রেকফাস্টে অবশ্যই এই চিলাটা খেতে পারো আর জুসটা এনজয় করতে পারো খালি পেটে। তোমরা উপকারিতা নিজেই বুঝতে পারবে। এক সপ্তাহ শুধু এই জুসটা খাও, আর জুসের অবশিষ্ট অংশ দিয়ে অবশ্যই এই চিলাটা বানিয়ে খেতে ভুলো না। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। চিলা বানিয়ে তারপর জুস বানিয়ে যদি এক সপ্তাহ খাও কি কি বেনিফিট পেলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। তো সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছো এখনো অথবা পরে দেখবে। আর তোমাদের তোমাদের কি বলে ধন্যবাদ জানাবো, অবশ্যই তোমাদের ধন্যবাদ জানানো খুবই খুবই জরুরি, খুবই জরুরি। তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, তো তোমাদের অবশ্যই অবশ্যই ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আমার এই সকাল থেকে মানে সকালে ব্রেকফাস্টের অবধি এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না তোমরা কেমন ভিডিও দেখতে চাও, কি ধরনের ভিডিও দেখতে চাও, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। যদি কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকে তবুও জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা। এই যে তো দেখো, এই সবজি কাটতে গিয়ে হাতটা কেটে গিয়েছিল, তবুও কেটে গেল। ঘরে সব কাজ সব কিছু করতেই হবে, কিচ্ছু করার নেই। এটাও তোমাদের সাথে শেয়ার করলাম একটু। Thanks for watching me, stay tuned বন্ধুরা, টাটা, বাই বাই।